হ্যালো বন্ধুরা, তো আমরা দেখো এখানে যাচ্ছি আম বাগানে আম পাড়তে, সবাই মিলে ভাই বোন মিলে। তো আমরা খাবো আম মাখা, তাই যাচ্ছি আম পাড়তে। তো চলো কি কি আম পাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব।
কখন কুড়াতে ভালো লাগে বলবো? যখন পাম পাড়ানো
সেফটি
আম বাবা।
আর এখানে একটা লিচু গাছ দেখো, প্রচুর লিচু ধরেছে, খুব সুন্দর লিচু ধরেছে, কিন্তু লিচুগুলো এখনো পাকেনি।
এই দেখো বাঁদর চড়ে আছে গাছে।
বারবার আমি বারবার আমি
এই যে আর একটা বাঁদর গাছে উঠে আম খাচ্ছে।
এটা এটা টক আম, টক।
আগে বল না।
আর জলদি না দে, জলদি না দে।
এখানে দেখো বুনু গাছে উঠছে আম পাড়তে, আর আমি নিচ থেকে আম ধরবো। তো এখানে ওই গাছ, এই গাছটা হিমসাগর গাছ, তো এখানে এই আমগুলো মিষ্টি মিষ্টি, তো এগুলো আম কয়টা পাড়ায় নিয়ে যাবো আম খাওয়ার জন্য। তো এখানে আম পাড়ছে, ওই পাড়ুক আর আমি ধরবো ক্যাশ। চলো দেখতে থাকো।
চার পাঁচটায় তো কিছুই হবে না।
দেখা কিছুই হবে না, আমরা দুজনে চার পাঁচটাই খাই।
চার পাঁচটা। এই যে বাঁদর ঝুলছে গাছে, ঝোল ঝোল ঝোল। এই যে
আইও
দিদি তোর ভিডিও করে
কই আম দেখাই যায় না। এই ধরো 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 আমটা ধরো।
আমার উড়ে গেল। দে না উড়াই।
না উড়াচ্ছি না।
সর নিতু সর নে। ইস ইস পড়ে আস না কেন।
বস বসিস বসিস।
আমি উঠবো।
তো এবার গাছে প্রচুর আম আসে, এমন আম আসে যে আম একদম ঝুলে পড়ছে নিচে, যে বসে বসে আম পাড়া যাবে। তো সামনেবার সেরকম আম আসেনি গাছে, তো এবার প্রচুর আম আসছিল। তো দেখো এখানে আমি মাটি থেকেই পাড়তে পারছি আম, তো এখান থেকে আমি একটা পেরে নিলাম আম।
ও কাটু কাটু তো মাটু মাটু তো তো তাতু তাতু।
এই যে একটা বাঁদর ওঠার চেষ্টা করছে গাছে, কিন্তু উঠতে পারছে না।
শিব পড়ে গেল কিন্তু হাতটা পড়ে।
আমার উড়াই
কান প্রত্যেক দিন তো
উঠতে পারছি অলরেডি।
নে ছাড়বি না।
এই তো বুদ্ধি। ওই ঝুলা হলো না।
এ বাদর মাটিতে নামে পড়লো, দেখি বাদর।
হাই করো বাদার, হাই করো।
এই আদর
নাম তাড়াতাড়ি নাম।
চাতাম।
তো বন্ধুরা আমরা বাগান থেকে কটা আম পাড়ে নিয়ে এখন বাড়িতে যাচ্ছি, যাবো একটু পুকুর পাড়ে। পুকুর পাড়েও প্রচুর আমের গাছ আছে। তো এই যে দেখো পুকুর পাড়ে চলে এসেছি, আর গাছে দেখো প্রচুর আম এসেছে, বলার মতো ভাষা নেই যে এত আম এসেছে, দেখতে যা লাগছে না। তো এইদিকে একটা গাছ আছে আম, যেটা তাড়াতাড়ি পেকে যায়, তো সেটাই আমরা দেখতে যাচ্ছি সবাই মিলে। তো দেখো পাহাড় দিয়ে যাচ্ছি পুকুরের কাছে আম দেখতে। তো বুনু দেখলো ওখানে, তো এখনও পাকেনি। আমাদের কপালটা খুব খারাপ যে আমরা পাকা আম খেতে পারলাম না। তো বেশি দিন না, চার দশ বারো দিনের মধ্যেই পেকে যাবে। এই গাছের আম খুব তাড়াতাড়ি পেকে যায়। তো এখানে দেখো ডাঁটা লাগিয়েছে, কত সুন্দর লাগছে ডাঁটাগুলো।
আমাকে ভিডিও পয়সা নিয়েছি।
সর সর সর।
তো আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আর এখানে আমি বাঁশ পাতা নিয়েছি ছাগলের জন্য।
ইয়া বাহুবলী। আমি এই দেখো আম দুধ আম দো দো আম।
তো আমাদের এখন আম মাখা করা কমপ্লিট, সবাই মিলে আমরা এখন বাটি নিয়ে বসে পড়েছি আম মাখা খেতে। তো এখানে কয়জন খাচ্ছে, আর আমরা এইদিকে শিবাংশু আর আমি খাচ্ছি। তো দেখো কেমন টেস্ট হয়েছে বলছে, আম মাখা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট।